আমি চার পিস কার্পু মাছ নিয়েছি। দেখো বন্ধুরা, ভালো করে ধুয়ে কেটে নিয়েছি, কত বড় বড় পিস। এটা আজকে পটল আলু দিয়ে রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। দেখো, পটলটা দা দিয়ে কেটে আমি কেটে নিয়েছি। আলু একটা নিয়েছি, মাছ তো অল্প, ওটার সঙ্গে মশলা লাগবে, আদা বাটা, রসুন থেতো, পেঁয়াজ কুচি কুচি করে কেটে রেখেছি, পেঁয়াজ বাটা, কাঁচা লঙ্কা বাটা, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, রঙের জন্য কাশ্মীরি লঙ্কা। এখন আমি মূল রান্নাতে চলে যাই বন্ধুরা, সবাই আমার রান্নাটা দেখো। আমি হলুদ দিয়ে এখন পরপর ভাজা করে নেব। কড়াই আমি বসিয়েছি, এখন আমি তেল দিয়ে দেব। একটু নুন দিয়ে দেব। এখন মাছটি ভাজা করব, পটল আলুটা ভাজা করে নেব। কড়াইতে দেখো আমি তেল আর নুন দিয়েছি, তো গরম হয়ে গেছে, এখন মাছটি ভাজা করে নেব। আমি চার পিস মাছ নিয়েছি, ওটা ভাজা করে নেব। দেখো আমার মাছটা ভাজা ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। আমার মাছ ভাজা হয়ে গেছে, এখন আলু পটলটি ভাজা করে নেব। দেখো, দেখো, আমার মাছ ভাজা হয়ে গেছে, পটল আলুটিও ভাজা করে নিয়েছি। এখন মূল রান্না করব। আমার মূল রান্নাটা তোমরা দেখো। তেজপাতা, গোটা জিরা আমি ভাজা কড়াইতে ফোড়ন দিয়েছি।
পেঁয়াজ দিয়ে দেবো, কুচি কুচি করে কেটে রেখেছি। অল্প একটু রসুন থেতো করে রেখেছি, ওটাও দিয়ে দেবো। পেঁয়াজ আর রসুনের কাঁচা গন্ধটা চলে যাক। আমি তো বসতে পারি না, তার জন্য গুঁড়া মশলাই ব্যবহার করি বন্ধুরা, কিছু মনে করবে না। আমি এখন এই গুঁড়া মশলাটা জল দিয়ে গুঁড়ো করে নেব। আমার পায়ে একটু প্রবলেম আছে, তার জন্য শিলপাটাতে বেটে আমি করতে পারি না। আমার পেঁয়াজ আর রসুনের কাঁচা গন্ধটা চলে গেছে। এখন গুঁড়ো করা মশলাটা দিয়ে দেবো। ফোড়নটা ভালো করে কষে নিই। দিয়ে পরিমাণ মতন হলুদ দেব, একটু নুন দিয়ে দেব। আমি ভাজার মধ্যে নুন দিয়েছি। এখন জল দিয়ে আমি ভালো করে কষে নেব। দেখো, আমার ফোড়নটা কি সুন্দর কষে গেছে, দেখেছো বন্ধুরা? এখন আলু আর পটল ভাজা করে রেখেছি, ওটা দিয়ে দেবো। ভালো করে মিশিয়ে নিই সবজিটা ফোড়নের সঙ্গে। আমার ভিডিও এখন গরম জল করে রেখেছি, একটু গরম জল দিয়ে দেবো। জলটা ভালো করে মিশিয়ে নিই। এখন ঢাকা চাপা দিয়ে দেব। একটু পটল আলুটা সিদ্ধ হয়ে যাক। আমার আলু পটলটা দেখো কি সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এখন ভাজা করা মাছগুলো দিয়ে দেব। মাছটা আমি পটলের সঙ্গে মিশিয়ে নিই। দুইটা কাঁচা লঙ্কা চিড়ে রেখেছি, ওগুলো দিয়ে দেব। একটু গরম মশলা গুঁড়ো দিয়ে দেব।
চিনিটা অপশনাল, তোমরা দিতেও পারো, নাও দিতে পারো। আমি অল্প একটু চিনি দিয়ে দিয়েছি। চিনিটা দিলে ফ্লেভারটা ভালো হয়। দেশি ধনিয়া পাতা কেটে রেখেছি, ওটাও দিয়ে দিলাম। তোমাদেরকে সব উপকরণগুলি আমি দেখিয়ে দিয়েছি। নতুন পটল দিয়ে আমি কার্পু মাছের রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করেছি। দেখো বন্ধুরা, তোমরা সবসময় আমার পাশে আছো, থাকবে, ভালো থাকো, সুস্থ থাকো। আমি এখন বাটিতে সার্ভ করে নেব। দেখো বন্ধুরা, আমি বাটিতে সার্ভ করে নিয়েছি। কীরকম হয়েছে আমার ভিডিওটা তোমরা লাইক কমেন্ট করে বলবে। ফেসবুকে দেখে দেখে like comment share করবে, ইউটিউবে থেকে করলে আমাকে সাবস্ক্রাইব করে দেবে। তোমরা সবসময় আমার পাশে আছো, থাকবে, ভালো থাকো, সুস্থ থাকো। আবার আজকে কার্পু মাছ আর নতুন পটল দিয়ে রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করেছি। ভালো থাকো, সুস্থ থাকো। আবার সামনে আরেকদিন আরেকটা ভিডিও নিয়ে আসবো।